পরকীয়া, পরকীয়া আসলে কি? ওই যে উই নামক একটা মানে কি বলবো প্রাণী আছে, যেটা একবার লেগে গেলে সেটা কিন্তু আর মানে সে যে কোথা দিয়ে কোথা দিয়ে ভেতরে ভেতরে ঢুকে যাবে তার টিকিট পাওয়া যাবে না। হয়তো সেই জায়গাটা ভালো করে প্লাস্টার করে তাকে স্প্রে করিয়ে কিন্তু সেখান দিয়ে না বেরোলেও অন্য একটা জায়গা দিয়ে কিন্তু বেরিয়ে যায়। তো আমি এটাই বোঝাতে চাইলাম যে যার পরকীয়া করা থাকবে সে শুধু একবারেতেই ক্ষান্ত হবে না, তার পরিবারের লোক যদি একবার বারণ করে সে হয়তো থেমে যাবে, কিন্তু পরক্ষণে সে কিন্তু আবার সুযোগ পেলে সে পরকীয়াটা করবে। তো পরকীয়া কি শুধুই শারীরিক মানসিক কামনার নাম, দৈহিক কামনার নাম? আমার কিন্তু তা মনে হয় না বস। আমার মনে হয় সেখানে বিশ্বাস আর সততা অনেক অভাব থাকে। তো কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। Bong KOLKATA ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন একটা ব্লগ শুরু করছি। তো হ্যাঁ, আমি একটু বিজি থাকি, এদিক ওদিক খুব ঘুরতে ভালোবাসি, তোমরা দেখো। কন্ট্রোভার্সি তো একদমই খুব একটা করি না, তবে এটাকে এগুলোকে কন্ট্রোভার্সি বলে না, তার কারণ আমি তো রেগুলারলি কন্ট্রোভার্সি করি না, যখন যেটা দেখি হয়তো সেটা নিয়ে কথা বলি, অবশ্যই তোমরা সেটাকে কন্ট্রোভার্সি বলবে। তো যাই হোক, কারণ আমি ঘুরতে বেড়াতে খেতে একটু ভালোবাসি। কখনো সখনো মনে হলো একটা ভিডিও দিলাম, দু তিন দিন অন্তর হয়তো একটা ভিডিও আমার আসে, তবু কভি কভার হ্যাঁ লাইভটা করে জাস্ট চ্যানেলটাকে দেখে দিই। কারণ আমার সত্যি কথা বলতে সবার ভিডিও দেখা সম্ভব হয় না। অনেকে মানে আমি কি বলবো ব্লক করে দিয়েছি, অনেককে টার্ন অফ করে দিয়েছি। তো সেই জন্য কি বলতো, আমি আর সোশ্যাল মিডিয়া সেইভাবে অ্যাক্টিভ থাকতে অনেক সময় পারি না। তো চলো অনেক বকবক করলাম নিজেকে নিয়ে, এবার আসি পরকীয়া। হ্যাঁ পরকীয়া, এই পরকীয়ার এই টক ঝাল মিষ্টি ব্যাপারটা না বেশ ভালো লাগে জানো, টক ঝাল মিষ্টি। পরকীয়ার মধ্যে কিন্তু একটু চনমনে ভাব থাকে, একটু মনে আনন্দ থাকে, একটু মনে ফুর্তি থাকে। কিন্তু জানো তো এই পরকীয়া ওই উইয়ের মতো যা সংসারে ঢোকে তার সংসারটা কিন্তু একদম ছারখার করে দেয়, ছারখার করে দেয়। সে কিন্তু কোনো অংশেই আর সেখান থেকে ফিরে আসার মতন জায়গায় থাকে না। আর এর জন্য দায়ী কি জানো? এর জন্য দায়ী হলো বিশ্বাস, সততা। একটা মানুষ আর পরকীয়া যদি কেউ করে, আমার মনে হয় তার ফ্যামিলির লোক সবচেয়ে আগে তার স্বামী, আর না হলে তার মা, এটা কিন্তু তারা আগে জানে। কারণ পরকীয়া করলে তার অ্যাটমসফিয়ারটাই চেঞ্জ হয়ে যায়, তার লুকিং, তার টকিং, সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায় বস। তো কারণ তার মনটা একদম পাখা মেলে উঠতে চায়, মনের ভেতরটা লাড্ডু ফোটে, হ্যাঁ অনেক কিছু বোঝা যায়, বোঝা যায়। তো এর ভেতর কিন্তু অনেক অংশে আমার ফ্যামিলি, আমাদের ফ্যামিলির লোকজনেরাও কিন্তু দায়ী থাকে। তারা জেনে শুনেই কিন্তু সেই বীজটা দিনের পর দিন ওই উই পোকার মতন বাড়তে দেয়। যখন খুব বেড়ে যায় তখন কিন্তু সোশ্যাল সোশ্যাল মিডিয়ায় বলো বা বাড়িতে এসে বলো সেটাকে ফ্লাশ আউট করে। কিন্তু এটা ঠিক না। প্রথমেই যখন উই লাগছে সেই জায়গাটায় কিন্তু যদি আমরা একদম ভেতর থেকে, সেই অংশের ভেতর থেকে যদি মানে বলে না একদম গোড়া থেকে কেটে দেওয়া যায়, তাহলে কিন্তু সেই জায়গায় উই কখনোই ধরতে পারে না। আর এই পরকীয়া এমন একটা জিনিস, শুধু কি শারীরিক মানসিক চাহিদা না, আমি এটা মনে করি না। দেখো একটা মেয়ে হোক একটা ছেলে হোক, কেন পরকীয়া করবে তারা? নিশ্চয়ই এক হাতে তো তালি বাজে না, নিশ্চয়ই আমার যদি কোনো দোষ থাকে, নিশ্চয়ই আমার স্বামীর তো কোনো দোষ নেই, আর আমার স্বামীর যদি কোনো দোষ থাকে নিশ্চয়ই আমার কোনো দোষ নেই। এক হাতে কোনো তালি বাজে না। হয় কি জানো, আমাদের বিচার বিবেচনা, আমাদের মানসিক পরিস্থিতি স্টেবল থাকে না, তো সেই জন্য অনেক সময় ঝগড়া ঝাঁটি অশান্তি, হ্যাঁ এটা কিন্তু অনেকভাবে ম্যাটার করে। আরেকটা কথা আমার মনে হয়, দেখো দৈহিকটা হয়তো সারা জীবন থাকবে না, তাই না? দৈহিকটা কিছু বছরের জন্য হয়তো থাকবে, কিন্তু মনের ভালোবাসাটা যদি থাকে না, তাহলে আমার মনে হয় সারা জীবন কিন্তু এই ভালোবাসাটা রয়ে যায়। হুম, সেই জায়গা থেকে কিন্তু রয়ে যায়, সেটা কিন্তু সারা জীবন অক্ষয় হয়ে থাকে। তো দৈহিকটা কোনো ব্যাপারই নয়। আমার মনে হয় মানসিক শান্তির জন্য কিন্তু একটা মানুষ সংসার করে, একটা মানুষ ভালো থাকার জন্য, বেঁচে থাকার জন্য, ভালোভাবে লাইফকে কাটানোর জন্য কিন্তু সংসার করে। এবং সেই সংসারে যদি এতটুকু অমিল হয় বা মনোমালিন্য হয় দিনের পর দিন, বা অবিশ্বাস নামক একটা ওই মানে ব্যবহার সেখানে জড়িয়ে পড়ে, আমার মনে হয় সেটা সংসার থাকে না, সেটা অসার হয়ে যায়। তো এই অসারের ফলেই আসে কিন্তু পরকীয়া। আমি একটাই কথা বলবো এবার অবশ্যই টিনা বা আমাদের সন্দীপকে, দেখো যেটা হয়েছে আমার মতে বলে সেটা ভুলে যাও। আজকে তোমাদের একটা সুন্দর ফুটফুটে, যাই হোক না কেন, সুন্দর ফুটফুটে কিন্তু একটা কৃষাণু আছে, হ্যাঁ কৃষ্ণ আছে, সেই কৃষ্ণকে কিন্তু তোমরা আগলে রাখো। মানছি হয়তো তোমরা যদি কখনো ডিভোর্সও দিয়ে দাও, তোমরা যদি আলাদা হয়ে যাও, তুমি হয়তো কখনো জীবন সঙ্গিনী ফিরে পাবে, কখনো হয়তো সেই জীবন সঙ্গী খুঁজে পাবে, কিন্তু মাঝখানে কৃষাণুর জীবনটা কি হবে? এবার তুমি বলবে যে তোমার দরদ বেশি, না, দেখো তাদের এখন টিনার বয়স অল্প, পরবর্তীকালে তাদেরও কিন্তু ফ্যামিলি বাড়বে সে যদি অদূর ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত নেয়। তো আমি বলছি না এখানে ও পরকীয়ার ব্যাপার আমি আনছি না, তার কারণ দেখো এক হাতে তালি বাজে না। আমার মনে হয় হয়তো কম বেশি কিছু থাকে, কিন্তু তালিটা দু হাতে বাজে, এক হাতে কি বাজে বলো? এই হাতটা পড়লে তবেই না তালির আওয়াজটা জোর পাবে। তো হয়তো সেটা কম হতে পারে, আস্তে ফেলতে পারে বা ধীরে হতে পারে, কিন্তু তালি তো পড়েছে। তো যাই হোক, সে প্রসঙ্গেও আমি আনছি না, কারণ আমি কন্ট্রোভার্সি করি না সেভাবে, অত ডিপ কন্ট্রোভার্সি আমি চাই না। তো আমি এটাই বলবো, যখন তোমাদের লাইফে পরবর্তীকালে আরেকটা ছোট কৃষাণু বা আসবে, তখন কিন্তু তোমাদের দুজনেরই এই কৃষাণুকে নিয়ে হয়তো কিছু প্রবলেম হলেও হতে পারে, নয় তখন তাকে একটা ভালো হোস্টেলে দিয়ে দেবে, নাকি ভালো হায়ার স্টাডির জন্য কোথাও পাঠিয়ে দেবে। তার লাইফটা কিন্তু আখেরে না সে বাবাকে ঠিক মতন পাবে, না সে মাকে ঠিক মতন পাবে। আমার মনে হয় মা যখন একটা সন্তানকে দশ মাস দশ দিন গর্ভ রেখে মা এত যন্ত্রণা সয়ে যখন সে একটা সন্তান পৃথিবীতে এনেইছে, তো তাকে দেখার দায়িত্ব কিন্তু মায়েরও আছে অনেকাংশে। আজকে সন্দীপ যে জিনিসগুলো করছে সেগুলো কিন্তু তোমার করার কথা। তুমি একটা মা, তুমি জোর করতে পারো যে ওটা আমার সন্তান, আমি দেখবো। হ্যাঁ, তুমি কোনো অংশে হয়তো তোমার মনের ইচ্ছা অনেক আছে যে আমার ছেলে আমার কাছে ফিরে আসুক, তুমি অনেক রকম ভাবে প্রচেষ্টা চালাচ্ছ, কিন্তু দেখো আজকে এতদিন হয়ে গেল কৃষাণু মনে তোমার উপর যে প্রভাব সেটাও কিন্তু আস্তে আস্তে চলে যেতে থেকেছে, চলে যেতে থাকছে। তো আমি এটাই বলবো যে তোমরা ফিরে এসো, এক হয়ে যাও, যাতে অন্তত কৃষাণুর জীবনটা সেফ থাকে, সে যেন একটা ভালো পরিবারের পরিবার পায়, তার যেন অনেক বড় মানে নাম হয়, সে যেন খুব ভালো থাকে, ভালোভাবে মাথা উঁচু করে বাঁচতে পারে, তাকে যেন কখনো বলতে না হয় আমার বাবা আরেকজনকে বিয়ে করেছে, আমার মা আরেকজনকে বিয়ে করেছে। এগুলো কিন্তু আমি ঠিক পছন্দ করি না। মানে আমি কেন, অনেকেই হয়তো আমার মতন আছো যারা পছন্দ করবে না। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটা সন্তান যখন এসে যায় না, বাবা মাকে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় সেখানে। এখন কৃষাণু অনেক ছোট, অনেক ছোট, তার এখন আস্ত জীবন পড়ে রয়েছে জানো তো। তার জীবনটাকে নিয়ে প্লিজ তোমরা ছেলে খেলা করো না, মিটিয়ে নাও। আর যদি মেটাতে নাও পারো, অন্তত সিঙ্গেল মাদার বা সিঙ্গেল ফাদার হয়েও কিন্তু থাকা যায়। হ্যাঁ, অন্তত কৃষাণুর জন্য আমি এটুকুই বলবো যে যা করবে তোমরা খুব বুঝে শুনে করো, ঠান্ডা মাথায় একটা সিদ্ধান্তে এসো। এইভাবে কিন্তু হয় না, কখনো চলতে পারে না। দেখো হয়তো তোমাদের অনেক ভিউজ হয়, অনেক এর থেকে অনেক টাকা পয়সা উপার্জন করো, কিন্তু আমার মনে হয় সন্তান কিন্তু সেই সেটার নাম নয় জানো তো। সন্তানের মানে মা বাবার কাছে সন্তান অনেকটা কাছের হয়, অনেকটা আপন হয়। কোটি কোটি টাকা এনে দিলেও না সন্তানের ওই জায়গাটা, ওই টাকাটা পূরণ করতে পারে না। তো আমি এটাই বলবো, তোমরা এক হয়ে যাও, একটু চিন্তা করো, একটু ভাবনা করো। আমার মনে হয় তোমাদের এক টাকাটাই কিন্তু কৃষাণের জন্য ভালো। হ্যাঁ, কারণ ও ও এত ছোট্ট একটা ফুটফুটে ছেলে, সত্যি ওর মুখটা একদম মায়া ভরা গো। আমি এটাই বলবো যে তোমরা এক হয়ে খুব ভালোভাবে শুটিয়ে সংসার করো, জীবনটাকে পুরো মানে নিকড়ে নাও, যতটা সৌন্দর্য পৃথিবী তোমাদের চোখে দিয়েছে ততটা সৌন্দর্য যেন তোমরা পাও। আমি এটাই শুধু বলবো। চলো টাটা, লাভ you.